আজকে জগন্নাথ দেবের মন্দিরে গেছিলাম, মানে পুরীর নাম করা, সেটা সবাই জানেন, মানে কি বলবো ভাষায় বোঝানো যাবে না। আর তার সব থেকে বড় জিনিস, ওখানে ক্যামেরা ভিতরে অ্যালাউ নেই, কিন্তু তাও আমরা বাইরের থেকে যতটা পেরেছি মানে ক্যামেরা বন্দি করেছি আপনাদেরকে দেখাবো বলে। আর খুব ভালো লাগলো, প্রচুর ভিড়, মানে এত ভিড় যে ঠাকুরের অত রাত্রি, অনেক রাত্রি হয়ে গেছে, তখন 10:30 11টা বাজছে, তখনও লাইন ভিড়, এত ভিড়। তো এখন মন্দিরের পরিবর্তন, অনেক কিছু পরিবর্তন হয়েছে। আমরা যখন গেছিলাম পুরীতে তখন অতটা ছিল না, একদম মানে পুরোটাই পরিবর্তন হয়ে গেছে। এখনও এত ফাঁকা করে দিয়েছে সামনেটা যে মন্দিরটাকে ইয়ে দেখা যাচ্ছে, আর বাকি সব মানে কোন দিকে কি হয়ে গেছে আমরাও প্রথমে তালগোল পেকে গেছে আমাদেরও। তো যাই হোক, আপনারা দেখবেন আমরা যতটা পেরেছি মানে ক্যামেরা বন্দি করে নিয়ে এসেছি, আপনাদেরও ভালো লাগবে। কার না ভালো লাগে বলুন? মহাপ্রভু জগন্নাথ দেবকে দর্শন করাতে পারলাম না, কিন্তু ওটা কেউ পারবে না, কেননা ওটা ক্যামেরা অ্যালাউ নেই ভিতরে, যার জন্য বাইরের থেকে মন্দিরটাকে তুলেছি আর বিভিন্ন জিনিসগুলোকে তুলে ধরেছি, সেটুকু আপনাদের কাছে তুলে ধরবো। আর দেখতেও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে, আমার তো ভালো লেগেছে। আমরা যে ওখানে বসে আছি মনেই হচ্ছে না যে মানে জগন্নাথ মন্দিরে বসে আছি না মেদিনীপুরে আছি, মনেই হচ্ছে না। খুব ভালো লেগেছে, মনে হয় বারবার ওখানে যাই। আর ভালো লাগবে, আপনারা দেখবেন ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। এরকম ছোটো ছোটো অনেক ভিডিও তুলেছি, আপনাদের কাছে দেখাবো। আপনারা একটা করে লাইক করবেন আর একটা করে কমেন্টস করে দিবেন, তাহলে আমারও ভালো লাগবে। ঠিক আছে, আজকের মতো রাখছি। নমস্কার, ধন্যবাদ।
Hotel Mahishura palace.
দেখতে ওই তো
ওটা
আজকে আসবে না, কালকে নদীতে সন্ধ্যেবেলায় তো
সকালবেলা সন্ধ্যাবেলা
ওটা উনি দেখবে।
হুম সন্ধ্যাবেলা ফাঁকা, একদম দর্শন
আর ঠাকুর দর্শন কাকু ওই জন্য রেখে যাচ্ছে। না না, ফাঁকা কোনো সময় হয় না, এই তো এত রাত্রি থাকলে ফাঁকা হয় না।
ওই রাতের সময়টা ফাঁকা নেই
না না, কি ভাবছো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, তাও ঠাকুর দর্শন করলাম।
না না, আজ চন্দন যাত্রা আছে তো, চন্দন স্নান করলে একটু ভিড় হবে, কালকে ভিড় হবে না, কাল একদম ফাঁকা হয়ে যাবে। আজ মঙ্গলবার, কালকে কিছু হয়
ফাঁকা বলে মনে হয় না। একমাত্র তুমি সকালবেলায় আসতে পারো তাহলে তুমি দেখো।
সকালবেলা ভোর সময় 6টা থেকে আসতে না, পুরো একদম দর্শন ভালো দর্শন, খালি ବି হবে।
হ্যাঁ জানি জানি, ওটার সময় হ্যাঁ খালি একদম সামনে থেকে আমি সকালবেলা
হ্যাঁ, আপনি আসতে পারলে হলে আপনি অধ ঘন্টা সময় আপনি স্নান করুন।
মোটামুটি মন্দিরের লাইটটা অফ হয়ে গেছে তো।
হ্যাঁ,
ফোন নাম্বার নাও
বাইরে সামলিং দিলা না, হ্যাঁ হ্যাঁ।
একটা ছবি তোলা কেন চলে এসেছি, অনেকক্ষণ ধরে ঘুরলাম, সব কিছু তার ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, এই ক্যামেরাটা পেলাম আর। হ্যাঁ, এখন কটা রাত্রি 10:30, 10:45 বাজে যাচ্ছে, কিন্তু এখানে প্রচুর লোকজন। হ্যাঁ, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করলাম, সব দেখলাম, ঠাকুর দর্শন করলাম, হ্যাঁ খুব ভালো লাগলো। চলো এবারে এখন সব নতুন করে দিয়েছি জানো, এই জিনিস আমরা দেখিনি। আমরা যখন পুরীতে এসেছিলাম তার অনেক পরিবর্তন হয়ে গেছে, চারপাশে পরিবর্তন হয়ে গেছে।
হুম।
চারজনের একটা ছবি তুলে নি মন্দিরে। আয় আয় রাজ, আয় ছবিটা তুলে নি।
সবাই জানো না, আমরা নিয়ে যাচ্ছি সবাই।
হ্যাঁ,
হ্যালো। হুম।
এইটি হলে সুবিধা, এইটি হলে বসতে।
আমরা এখনো তো তোর ওই মন্দিরের ওখানে আছি। না না, মন্দিরে জগন্নাথ। হুম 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 হুম। অবশ্যই অবশ্যই। পুরো একদম।
ম্যাডামের কি ডিনার হচ্ছে? ডিনার?
হ্যাঁ, ডিনার হচ্ছে।
ভাত আর রুটি।
বেশ ভালো টেস্ট হয়েছে।
আরেকটা পেঁয়াজি দাও, আরেকটা পেঁয়াজ দিচ্ছি, আমাদের চারজনের তো একটা হোক, তিনটা দিয়েছো তো।
ওই দেখো চাঁদ,
এখন কটা বাজছে ডাক্তার দেখে টাইমটা বলো।
কি সুন্দর
পুরা ঝড় রুটির মতন লাগে।
হাফ, মেঘে মাঝে মাঝে ঢেকে যাচ্ছে, মাঝে মাঝে বেরোচ্ছে। দারুণ। এদিকে সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে।
খাওয়া দাওয়া করে সমুদ্রে দাঁড়ায় একটু দাঁড়ালাম বলো।
12টা বাজতে 5,
রাত্রি 12টা বাজতে 5 বলো, আমরা সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছি।
12টা বাজতে
চলো হোটেলে যাবো।
দারুণ। বাহ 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 বাহ, কি সুন্দর ঢেউ।
কেউ থামবে না।